সেদিন ছিল শুক্রবার, আর আমরা দুপুর দুপুর দিকে বের হয়ে আসলাম আমাদের ঠিক এয়ারপোর্টের কাছাকাছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। আমরা আজকে চলে এসেছি এয়ারপোর্টের খুব কাছে যে নতুন শপিং সেন্টারটি হয়েছে সেটাতে। বাসার যেহেতু খুব কাছে, এর জন্য আমাদের আসতে বেশি সময় লাগেনি। আমি আমার হাজব্যান্ডকে সকালে ঘুম থেকে উঠেই বলেছি আমাকে নিয়ে যাবে, তখন সে বলল হ্যাঁ অবশ্যই নিয়ে যাব। আর যেহেতু আমাদের উত্তরাতে একদম খুব কাছে, কেন নয়। তো যেই কথা সেই কাজ, নামাজ পড়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেলাম। তারপর সরাসরি আমরা শপিং মলে ঢুকে গেলাম এবং এই শপিং সেন্টারের নাম হচ্ছে সেন্টার পয়েন্ট শপিং মল। ঢুকতেই প্রথম একটা খুব সুন্দর করে লেখা রয়েছে হ্যাপিনেস। তো এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলে নিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমরা আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। এখানে সুন্দর আইসক্রিমের একটি শপ রয়েছে এবং সবাই মোটামুটি আইসক্রিম খাচ্ছিল দাঁড়িয়ে। আর আমি যেহেতু প্রথমেই ঢুকে পড়লাম তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে Cineplex এর জন্য ছোট্ট একটি হল রয়েছে এবং সেখানে আমার হাজব্যান্ড দেখছিল কি এখানে দেওয়া আছে। এই ফাঁকে আমি আমার মা, ছেলে মেয়েদের সবাইকে নিয়ে একটু একটু করে প্রত্যেকটি স্টলে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন শপিং অনলাইন পেজ, বিভিন্ন ব্র্যান্ডের এগুলো স্টল রয়েছে ছোট ছোট আকারে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং বলছিলাম এখানে কি কি রয়েছে। এরকম ঘুরে ঘুরে দেখতে দেখতে উপরেও দেখলাম, উপরে খুব সুন্দর করে সাজানো রয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো হঠাৎ করে মনে হলো আমার হাজবেন্ড ওখানে কি করছে, সে এখনও কেন আসছে না। তো আমি আবার চলে গেলাম তার কাছে এবং গিয়ে দেখি সেখানে স্টার Cineplex এর জন্য খুব সুন্দর করে একটা লটারির আয়োজন করা হয়েছে। সেখানে লটারিতে আপনি জাস্ট আপনার নাম এবং ফোন নাম্বারটা লিখে দিবেন, তারপর লটারিতে আপনার ভাগ্যে যা হবে সেটাই আপনি পাবেন। তো আমার হাজব্যান্ড চেক করে দেখলো তারটা, সে কিছুই পায়নি। এরপর আমি খুব আগ্রহ নিয়েই বললাম যে আমি কিন্তু অবশ্যই করব। তারপর আমি সুন্দর করে নামটা লিখে ফেললাম এবং পরবর্তীতে আমি সেটা করতে গেলাম। তারপরে খুব জোরেই আমি দিয়ে দিলাম ঘোরানোর জন্য এবং আমি এত হ্যাপি হয়ে গেলাম যখন দেখলাম আমি একটা কিছু পেয়েছি। আমি এত খুশি হয়ে গিয়েছিলাম। এখানে আমার পাওয়ার মতে আমি সবসময় আসলে যে কোনো লাকি টাইপের কোনো কিছু পেয়ে যাই। আমি buy one get one একটা টিকিট পেয়ে গেছি। তো যাই হোক, এটা আমাদের আগামী মাসের তিরিশ তারিখ পর্যন্ত রয়েছে মেয়াদ। আমি এর মধ্যে যে কোনো দিন একটা টিকিট কেটে তারপর আরেকটা টিকিট ফ্রি পেয়ে যাব। তো আমি তো খুবই হ্যাপি। এরপর আমি আমার বাচ্চাদের উৎসাহ দিলাম এবং তারাও সবাই মিলে এক এক করে সবাই এরকম করে নাম লিখে তারপর সবাই যার যার লটারিটা দেখে নিল। পরবর্তীতে আমার বড় মেয়েও ট্রাই করে দেখলো তার ভাগ্যে কি হয়। তারপর সে মনটা খারাপ করে ফেললো, তার কিছু পায়নি, সে ক্যান্ডি পেয়েছিল। এরপর পরবর্তীতে আমার ছোট্ট মেয়েও ট্রাই করে দেখলো, সেও মন খারাপ করে ফেললো, কারণ সেও পায় কিছু পায়নি, তার বেলা এসেছিল নেক্সট টাইম চেষ্টা করতে হবে। তো যাই হোক, তাকে ছোট বাচ্চা দেখে তাকে একটি চকলেট দেওয়া হলো সান্ত্বনা পুরস্কার হিসেবে। এরপর আমার ছেলেও ট্রাই করে দেখলো, সে তার নাম লিখে ফেললো এবং তার ভাগ্যে কি আছে সেটাও দেখার বিষয়, তার জন্য সেও ট্রাই করে ফেললো এবং পরবর্তীতে সেও কিছু পেল না, সেটাও দেখা হয়ে গেল। তো তারও মনটা খারাপ হয়ে গেল, জাস্ট আসলে ফান। এরপর আমার মাকে রিকোয়েস্ট করলাম, সে বলল সে যাবে না, তারপরও তাকে জোর করে আমি নিয়ে গেলাম এবং সে তার নামটা খুব সুন্দর করে লিখে দিল। এরপর নাম লেখা হয়ে গেলে তার বেলায় দেখলাম কি হয়। এরপর চলে গেল আমার মা। এক এক করে সবাই আসলে ট্রাই করছিল, এটা মজার লাগছিল সবার কাছে। তো আমার মা জোরে একটু ঘূর্ণা দিল, এরপর তার ভাগ্যে সেও পেয়ে গেল একটা ছোট্ট কুপন, আর সেটা হচ্ছে সে যে কোনো কিছু কেনাকাটা করলে সেখান থেকে একশো টাকার একটা গিফট ভাউচার। এবং এরপর আমিও খুশি হয়ে গেলাম, কারণ আমরা মা মেয়ে দুজনেই পেয়ে গিয়েছি আর খুব ভালো লাগছিল। এরপর আমি আমার ভাইকে খুব রিকোয়েস্ট করলাম সেও যেন চলে আসে, যেহেতু সবাই করেছি তো সবাই একটু একটু করে ট্রাই করব। এরপর সেও তার নামটি লিখে ফেললো এবং ট্রাই করার জন্য দাঁড়িয়ে গেল। তো সবাই বলছিল যে আপনি একটু আস্তে ঘুরাবেন, কিন্তু আমার ভাইকে আমি বলছিলাম বারবার জোরে ঘুরাবা। এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখা গেল তার ভাগ্যে পড়ে গেল একটি ওয়েট টিস্যু। তো যাই হোক, তো আমরা সেটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে এখান থেকে মোটামুটি আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, তো ভালো লাগছিল আমার কাছে। তো আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর এখানে শপিং সেন্টার এখনও পর্যন্ত ওপেন হয়নি। আমি যেদিন গিয়েছিলাম তার আগের দিনই এটা মোটামুটি উদ্বোধন হয়েছে, ওপেন হয়েছে। তো এই পাশে বিভিন্ন ব্র্যান্ডের ছোট্ট ছোট্ট স্টল রয়েছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম স্টলগুলো এবং ছোট আকারে করা হয়েছে। তো এখানে স্টলগুলো বসানো হয়েছে, রাইস, তারপর তারপর বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলো এখানে বসেছিল, টুয়েলভ ছিল। এরপর এখানে রয়েছে কনসার্টের সিস্টেম, যেখানে লাইভ কনসার্ট হবে। এরপর নিচে রয়েছে ইউনিমার্টের বড় একটি শোরুম। তো উপরে আমি খুব সুন্দর করে দেখছিলাম শপিং সেন্টারটা অনেক সুন্দর করে বানানো হয়েছে। এর মধ্যে আমার হাজব্যান্ড ওখানে চলে গিয়েছিল, তাকে ডাকতে গিয়েছিলাম আমি। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাব। তো এখান থেকে আস্তে আস্তে আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছিলাম। আমরা সবাই নিচে চলে আসলাম। এরপর ইউনিমার্টের ভিতর ঢুকে গেলাম। আর এই ফ্লোরটিতে শুধুমাত্র ইউনিমার্ট রয়েছে এবং ইউনিমার্টের ভিতরেই আসলে সবগুলো শপিংয়ের দোকান সব কিছু রয়েছে। তো আমরা আস্তে আস্তে সবাই ভিতরে চলে গেলাম।
অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আসলে এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তা আমরা একটু একটু করে দেখছিলাম, আমার হাজব্যান্ডও দেখছিল এবং আলাপ করছিল বিভিন্ন শপের যে বিভিন্ন প্রোডাক্টসের ব্যাপারে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা যখন জাপানে ছিলাম তখন জাপানের শপিং সেন্টারগুলো সাধারণত এই টাইপেরই হয়। তা আমার কাছে খুব ভালো লাগছিল, ঠিক ওইভাবে সাজানো হয়েছে। আর এখন তো বিদেশের অনেক কিছুই বাংলাদেশে এখন পাওয়া যায়, যার কারণে মন খারাপ করাও যায় না। যেগুলো আমরা বিদেশ থেকে আনতে পারি না অনেক সময় অনেক কিছু ওয়েটের কারণে বা অনেক সময় দামের কারণে, সেগুলো এখন বাংলাদেশে পাওয়া যায়। ইচ্ছেগুলো আমরা এখান থেকে কেনাকাটা করতে পারি। একটা সাইডে ফুড কোর্ট ছিল, খুব সুন্দর করে খাবার সাজানো ছিল, যার যার ইচ্ছে মতো সে এখান থেকে নিতে পারবে। আর এই সাইডটাতে ছিল বিভিন্ন জিনিসপত্র, ঘরের যত যাবতীয় জিনিসপত্র রয়েছে সবগুলো একসাথে। তো যাই হোক, এখানে হঠাৎ করে ফুচকা দেখে আমার ফুচকা খেতে মন চেয়েছে। তো দই ফুচকা তো আমি খুবই পছন্দ করি। আর এখানে বিভিন্ন ডেজার্ট আইটেম ছিল, সেগুলো খুব ভালো লাগে। তো ডেজার্ট আইটেম হয়তো এখন খাবো না, তো এখন ইচ্ছে করছিল একটু ফুচকা খাবো। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম এবং তাকে নিয়ে আমরা এখানে দই ফুচকাটা অর্ডার দিব। তো আমরা আসলে বসার জন্য জায়গা খুঁজছিলাম। তো এই ফুড কোর্টের এই সাইডটাতে খাবারের অর্ডারগুলো দিয়ে এখান থেকে পেমেন্ট করার পর আমাদের খাবার ওখানে চলে আসবে বা আমরা নিজেরা নিয়ে যেতে পারবো। তারপর সবাই মিলে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে আমরা চলে যাব সে বসার জায়গায়। এখানে বিভিন্ন টাইপের ডেজার্ট আইটেম রয়েছে এবং কেক রয়েছে, ঝাল আইটেমও রয়েছে, আর পাশাপাশি অনেক মিষ্টি জাতীয় খাবার, সালাদ রয়েছে। আর ইচ্ছা করলে আপনারা এখানে বিরিয়ানিও খেতে পারবেন, পোলাও খেতে পারবেন, চাইনিজ আইটেমও রয়েছে, জিলাপি রয়েছে, তো সালাদও রয়েছে। তো ইচ্ছে করলে আমরা এখান থেকে অনেক কিছু দুপুরে লাঞ্চের জন্য খেতে পারবো। এরপর আমরা একটু সামনে যেতেই ডান দিকে বসার জায়গা রয়েছে, সেখানে বসে পড়লাম এবং সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করতে হবে। তো এটা ছিল আসলে নিচে যে গ্রোসারি আইটেম বা বলতে গেলে ইউনিমার্টের ভিতরে জাস্ট অল্প একটু খাবারের জায়গা, সেখানেই বসার সিস্টেম করা হয়েছে। আর অরিজিনালি যে ফুড কোর্ট সেটা হচ্ছে উপরে পাঁচতলায়। তো যাই হোক, তারপরে আমার হাজব্যান্ড আমাদের জন্য ফুচকা নেওয়ার জন্য চলে আসলো। সে এখানে অর্ডার দিচ্ছিল খাবার, পাশাপাশি সে একটি সে নিজের জন্য একটি চিকেন পাফ নিয়ে নিল। যেহেতু আমরা সবাই দই ফুচকা খাই, আমার হাজব্যান্ড দই ফুচকা খায় না, তো যার কারণে নিজের জন্য সে একটু খাবার নিয়ে নিল। আর আমি ইমিকোকে নিয়ে ঘুরছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, ও খুব মজা পাচ্ছিল আর আমি ওকে দেখে খুব ভালো লাগছিল। তো আস্তে আস্তে আমরা যে আবার ঠিক জায়গা মতো বসে পড়লাম, বসে আমরা গল্প করছিলাম আর খাবারের জন্য ওয়েট করছিলাম। এই ফাঁকে আমার ছেলে এবং মেয়ে দুজনেই বাইরে ঘোরাফেরা করছিল। তো প্রথমে চিকেন পাপটা চলে আসলো, এরপর আমার ছেলে মেয়ে ঘুরতে ঘুরতে তারাও চলে আসলো, তারাও খুব ভালো লাগছে তাদের। তো আশেপাশে সব কিছু দেখে তারাও খুব মানে খুশি, এসে এসে বারবার বলছিল এটা এটা আছে, ওটা আছে। তো যাই হোক, তারপর একটা পর্যায়ে আমাদের সেই ফুচকাও চলে আসলো। তারপর আমরা সবাই মিলে একসাথে মজা করে ফুচকাটা এনজয় করলাম এবং পাশাপাশি আমার হাজব্যান্ড চিকেন পাপটাও খেয়ে নিল। ওই ফুচকাগুলো খুব মজা ছিল, আর দ্বিতীয় কথা চিকেন পাপটা সেরকম ছিল। তো আমরা আসলে জাপানে যে চিকেন পাপটার জায়গায় আমরা আপেল পাইটা খেয়ে থাকি। তো প্রথম ভেবেছিলাম এটা হয়তো আপেল পাই হবে, কিন্তু পরে দেখি না, এটা চিকেন পাপ ছিল। যাই হোক, সবাই মিলে একসাথে এনজয় করে খেলাম। এরপর সবাই মিলে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে ফেললাম। জাস্ট অল্প একটু খাওয়া দাওয়া, এটা শেষ করে আমরা সবাই আস্তে আস্তে বের হয়ে গেলাম। এরপর আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে এক সাইডে ফুলের দোকান ছিল, এত সুন্দর সুন্দর ফুল ছিল, দেখতে ইচ্ছে করছিল। আর এই পাশটাতে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন চকলেটের আইটেম এক সাইডে, তারপর খাবারের আইটেম, সব কিছু সুন্দর করে আসলে এত সুন্দর করে সাজানো হয়েছে আর এত ভালো লাগছিল বলার মতো না। সবাই একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার বেশি ভালো লাগছিল যে আমার পাশেই এখন আমার কিছু হলেই যমুনাতে চলে যেতে হবে না, আমার তো যমুনাতে যাওয়াই লাগে। আমার ছোট মেয়ে তো চকলেট আর পুতুল দেখে তো খুব হ্যাপি, তার খেলনা আইটেম যতগুলো ছিল যমুনাতে যেয়ে যেগুলো কেনাকাটা করে সেগুলো, তারপর এখানে চকলেট আইটেম ছিল, এত হ্যাপি হয়ে গিয়েছে যে বলার মতো না। আর ওই যে বললাম বাসার থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিট লাগে আসতে, এত কাছাকাছি, যার কারণে অনেক সুবিধা হয়েছে। যাই হোক, নানি নাতিন খুব মজা করছিল, দুষ্টামি করছিল, আমি একটু একটু করে ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপর এমিকো নিয়ে গেল আমাকে তার সেকশনে, যেটাতে ছিল শুধুমাত্র খেলনা এবং স্টেশনারি জিনিসপত্র, তারপর বিভিন্ন আর্টসের জিনিসপত্র। আর সে তো আর্টস খুবই পছন্দ করে এবং তার সেই পছন্দের যে যে ক্রেওয়ালা সেটা সে পেয়ে গিয়েছে এবং পেয়ে যাওয়াতে সে খুবই হ্যাপি। সে আমাকে জোর করে ডেকে নিয়ে এসেছে এবং বলছিল যে কিনে দেওয়ার জন্য। যাক, তাকে আমি কিনে দিলাম এখান থেকে। তারপর আমরা ঘুরে ঘুরে আস্তে আস্তে এখানকার সময় শেষ করে চলে গেলাম ফুড কোর্টে। হুম। উপরে খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে, দেখে ভালো লাগছিল। আর এখনও পুরোপুরি চালু হয়নি। আমরা আস্তে আস্তে লিফটের দিকে চলে যাচ্ছি। আমরা যেহেতু উপরে ফুড কোর্টে চলে যাব, যেহেতু মাঝখানের ফ্লোরগুলোতে এখনও পর্যন্ত শপিং কোনো কিছু শুরু হয়নি, যার কারণে আমরা এখন সরাসরি ফুড কোর্টে চলে যাব। এরপর আমরা ফুড কোর্টের উপরে চলে আসলাম। এখানে বিভিন্ন ফুড কোর্টের যে দোকানগুলো রয়েছে সেগুলো একটা একটা করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগছিল। আর এখানে বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে ছবি তোলার ব্যবস্থা রয়েছে।
যতটুকু জেনেছি শেফ টেবিলের মোটামুটি যেই দোকানগুলো থাকে সেগুলো এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে অনেকগুলো আইটেম রয়েছে খাবারের, সেগুলো থাই, ইন্ডিয়ান, চাইনিজ, তারপর জাপানিজ, সবগুলো খাবারে মোটামুটি ভ্যারাইটিস রয়েছে। এতগুলো খাবারের দোকান ছিল, আমি ঘুরে ঘুরে সবগুলো দেখছিলাম এবং সরাসরি চলে যাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড প্রত্যেকটা দোকানের মেনুগুলো দেখছিল, ওদের মেনুগুলো কেমন হয় আর আমরা যে বাইরে খাওয়া দাওয়া করি ওরকম কিনা। তো শেফ টেবিলে যেগুলো ছিল সেগুলো এখানে আসলে রয়েছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, টার্কিশ খাবার রয়েছে, তারপর জাপানিজ খাবার রয়েছে, থাইজ খাবার রয়েছে। আপনি যেটা চাচ্ছেন সেটাই যে কোনো শপে গেলেই যাদের যে মেনু সেই মেনুতে আপনারা খাবারটা নিতে পারবেন। আর এই দিকটাতে কিছু স্টল ছিল, সেই স্টলের মধ্যে অনেক ভ্যারাইটিস আইটেম ছিল মেলার মতো। তো এখানে বাচ্চাদের জন্য কিছু ব্যবস্থা রয়েছে, বাচ্চারা যাতে হ্যাপি হয়ে যায় এর জন্য বাচ্চাদের আনন্দের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো আস্তে আস্তে সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছিলাম, সেখানে আরও কিছু স্টল ছিল এবং ঘুরে ঘুরে দেখছিলাম স্টার Cineplex জায়গাটা। এবং এখানে এখনো পর্যন্ত চালু হয়নি, জাস্ট সব কিছু ব্যবস্থা করা হয়েছে, খাবারের ব্যবস্থা রয়েছে, সেলফ সার্ভিসের ব্যবস্থা রয়েছে। তো আপনি এখানে আসলেই বুঝতে পারবেন এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে। বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, তারা বাচ্চাদের নিয়ে একটুখানি সমস্যায় পড়তে হয় মার্কেটে বা শপিংয়ে আসলে, তারা ইচ্ছে করলে এখানে এসে বাচ্চাদের খেলার জায়গায় খেলতে দিয়ে তারপর নিজেরা খাওয়া দাওয়া করতে পারবেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, গোল করে ঘুরিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে জুস রয়েছে, জুসের দোকান দোকানগুলোতেও খুব সুন্দর করে জুসের ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে যেতে হঠাৎ করে আমার হাজব্যান্ড ডাক দিল যে ওদের এখানে খুব সুন্দর হ্যান্ড ওয়াশের ব্যবস্থাও রয়েছে, ওয়াশরুমের ব্যবস্থা, সেটাও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবং যেটা আমাকে হাজব্যান্ড দেখাতে চাইলো সেটা হচ্ছে এই সাইডটাতে এতগুলো রেস্টুরেন্ট ছিল এবং এই পাশটাতে খুব সুন্দর করে প্লেনের স্টাইলে বসার একটা জায়গা করে দিয়েছে। এখানে বসে যে কোনো মানুষ ভাববে যে আমি প্লেনে বসে আছি, ওই স্টাইলে খুব সুন্দর করে ছবি তোলার বা ভিডিও করার ব্যবস্থা রয়েছে। তো আমি ওখানে বসে সবার সাথে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভালোই লাগছিল। এরপর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা হঠাৎ করে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে চলে যাব। আমাদের এখানে খাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু এখানে খাবো না। আমি রাগ করেছি, এজন্য আমার হাজব্যান্ড এসে আমার রাগ ভাঙাচ্ছিল। তো যাই হোক, একটা পর্যায়ে আমরা কথাবার্তা বলে বের হয়ে যাব, কারণ আমার ছোট মেয়েটি সে আজকে বাইরে খাবে। এর মধ্যে হঠাৎ করে আমার কাজিনের সাথে দেখা হয়ে গেল। সে তো অনেক বছর পর কাজিনের সাথে দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পর সে তো খুব খুশি। আমার বিয়েতে সে অনেক ছোট ছিল এবং সে আমাকে এত বছর পর পেয়ে সে খুব খুশি, আমার মাকে দেখেও খুশি হয়ে গিয়েছে। তো তার বাচ্চা এবং বউ ছিল সাথে, তার বাচ্চাদের সাথে একটু কথা বললাম, মজা করলাম। আমি তো বাচ্চাদের খুবই পছন্দ করি, যার কারণে বাচ্চাদের দেখলেই ভালো লাগে। তাদের সাথে অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম আমরা এখানে। তারপরে কিছুক্ষণ পর এখান থেকে আমরা সরাসরি বের হয়ে গেলাম। যাওয়ার সময় ইমিকোকে নিয়ে খুব মজা করছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। এরপর আমরা বের হয়ে গেলাম। আমাদের আসলে এখানে খাবারের খুব ইচ্ছে ছিল, কিন্তু খাবারটা খাওয়া হলো না এই কারণেই, কারণ আমার মেয়ে ছোট্ট যেটা ইমিকো, সে এখানে খাবে না। ইমিকো বায়না ধরেছে সে কেএফসিতে খাবে। তো আমি যতটুকু শুনেছিলাম যে এখানে কেএফসি রয়েছে, কিন্তু এসে দেখলাম নাই। তো কিছু করার নাই, সে যেহেতু বায়না ধরেছে কান্নাকাটি করবে, এর জন্য আমরা বাধ্য হয়ে আমাদের উত্তরায় যে কেএফসি রয়েছে সেখানে চলে আসলাম। ওই যে দেখেন সে খুব খুশি, সে আসার সময় সেদিন যে বার্গার কিং এর ক্যাপটা ছিল সেটা মাথায় নিয়ে চলে এসেছে। আমরা এখানে আসার পর দেখি এত ভিড় ছিল যে কি বলবো, মানে কোনো বসার জায়গা ছিল না। তো আমার খুব পা ব্যথা করছিল, তো আমরা একটা সাইডে দুইটা সিট খালি ছিল, সেখানে আমরা চুপ করে বসেছিলাম। তো এর মধ্যে আম্মু আর আইকো চলে আসলো, তারাও বসলো এখানে এসে। তারপরে আমার হাজব্যান্ড খাবার অর্ডার দিতে চলে গেল। তো আজকে ছিল ব্রাদার্স ডে, আর আমি প্রতি বছরই ব্রাদার্স ডে, সিস্টার ডে সব কিছুই মোটামুটি পালন করি। তো আমার ভাইকে পেয়ে গেলাম আর তাকে নিয়ে আমার ব্রাদার্স ডেটা হয়ে গেল। আমার বাচ্চাদের নিয়ে সবসময় এগুলো করা হয়। সে আমাকে খুব আদর করছিল এবং আমাদের ভাই বোনের মধ্যে এই এতটুক সম্মান বা আদর রয়েছে। অনেক বছর পর আমাদের আসলে এরকম একটা মুহূর্ত হলো। গত বছরও ব্রাদার্স ডে ছিল, কিন্তু ওই সময় সে খুবই অসুস্থ ছিল, তো ওই সময় সে আমার পাশে ছিল। কিন্তু এই বছর আমরা একসাথে দুজনে খুব মজা করছিলাম, খুব ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে সবাই মিলে আমরা একসাথে কেক কাটলাম বাচ্চাদের নিয়ে। আমার বাচ্চারাও একসাথে কেক কাটলো, ওদেরও প্রতি বছর করা হয় ছোটবেলা থেকেই। এরপর দুজন দুজনকে কেক কেটে খাইয়ে দিলাম। তারপর কেক কাটার পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমার বাচ্চারাও কেক কেটে নিল, তারপর তারাও একজন একজনকে খাওয়াই দিল। তা আমার ছেলেকে নিয়ে প্রতি বছর এটা করা হয়। তো ছেলেকে নিয়ে খুব মজা করছিল, ভাই বোনরা খুব মজা করছিল, আর ব্রাদার্স ডেতে তাকে গিফটও দেওয়া হয়। তো যাই হোক, আমরা খুব মজা করছিলাম, অনেক আনন্দ করছিলাম এখানে বসে। যেহেতু খাবারও আসছিল না, এই সময়টুকুতে আমরা কেক কেটে সবাই মিলে খুব মজা করছিলাম। আর এত ভিড় ছিল যে বসার জায়গাটা ছিল না। এই জায়গাটা আমরা পরবর্তীতে পাওয়াতে আমরা এখানে একটু কোনো মতো বসতে পেরেছি। তো যাই হোক, এরপরে আমাদের খাবার চলে আসলো একটু একটু করে। খাবার চলে আসার পরে আমরা সবাই মিলে একসাথে খাওয়াটা এনজয় করলাম। খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি রাত্র হয়ে গিয়েছে। এরপর আমরা বাসায় চলে গেলাম। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, মজা করছিলাম সবাই মিলে একসাথে। তো এই তো ছিল ছোট্ট একটি ব্লগ এবং নতুন একটি ব্লগ। আমি ব্রাদার্স ডে উপলক্ষে সব আমার ভাইয়ের সাথে এবং আমার বাচ্চারা, বাচ্চাদের সাথে সবাই মিলে খুব মজা করলাম। এরপর এয়ারপোর্টের কাছে যে শপিং সেন্টারটি হয়েছে সেটাতে ঘুরতে গেলাম, কেমন লাগলো সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই এবং সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।